মধু একটি প্রাকৃতিক খাবার যা সুস্বাদু এবং পুষ্টিকর। এটি খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এখানে কিছু প্রধান উপকারিতা দেওয়া হলো। এক, শক্তি প্রদান। মধুতে প্রাকৃতিক শর্করা, বিশেষ করে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ থাকে, যা শরীরে দ্রুত শক্তি প্রদান করে। দুই, অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা শরীরের সেলগুলোকে ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বয়সের প্রভাব কমে। তিন, পাচন ক্রিয়ায় সহায়তা। মধু হজম প্রক্রিয়াকে সহায়তা করে এবং পাকস্থলীতে মাইক্রোবায়াল ব্যালেন্স রক্ষা করে। এটি পেটের সমস্যাগুলোর মধ্যে যেমন অ্যাসিডিটি, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। চার, হাঁপানি ও শ্বাসকষ্টের উপশম। মধু খাওয়ার মাধ্যমে গলা ও শ্বাসনালীর প্রদাহ কমে এবং এটি শ্বাসকষ্ট এবং হাঁপানির উপশমে সহায়তা করে। পাঁচ, ত্বকের সুরক্ষা। মধু ত্বকের জন্য খুব উপকারী। এটি ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, প্যাচি ত্বককে নরম করে এবং বলিরেখা কমায়। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল গুণ রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। সাত, হৃদরোগের ঝুঁকি কমানো। মধু নিয়মিত খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং এটি রক্তনালীতে প্লাক জমতে বাধা দেয়, যা হৃদরোগের ঝুঁকি কমায়। আট, ওজন কমাতে সাহায্য। মধু সকালে এক গ্লাস গরম পানির সঙ্গে খেলে এটি মেটাবলিজম বৃদ্ধি করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। এছাড়া মধুর মধ্যে আরও অনেক উপকারিতা রয়েছে, তবে মধু খাওয়ার পরিমাণ বাড়ানোর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো, বিশেষ করে ডায়াবেটিস বা অ্যালার্জির মতো সমস্যা থাকলে।